আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
ভেনেজুয়েলায় হামলা, নিহত বেড়ে সাতান্ন, সাত দিনের শোক। ইরান নিয়ে একাট্টা যুক্তরাষ্ট্র ইসরায়েল, কি হতে যাচ্ছে সামনে? ইরানে বিক্ষোভ ছড়িয়েছে সাতাশ প্রদেশে, নিহত ছত্রিশ। ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাষ্ট্র ও ফ্রান্স, রাশিয়ার আপত্তির শঙ্কা, কোয়ালিশন অব the উইলিংয়ের বৈঠক। নিজেকে নির্দোষ দাবি মাদুরোর, চাপে মার্কিন কৌঁসুলিরা। স্বীকৃতির পর সোমালিল্যান্ডে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী, সোমালিয়ার তীব্র নিন্দা।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
ভেনেজুয়েলায় হামলা, নিহত বেড়ে সাতান্ন, সাত দিনের শোক। ভেনেজুয়েলার কারাকাসে প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বাসভবনে মার্কিন সামরিক অভিযানে এখন পর্যন্ত সাতান্ন জনের নিহতের খবর পাওয়া গেছে। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর বরাতে এ তথ্য জানিয়েছে বিবিসি। এদিকে ভেনেজুয়েলার বর্তমান দায়িত্বে থাকা প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ নিহত সেনা সদস্যদের স্মরণে সাত দিনের শোক ঘোষণা করেছেন। তিনি টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেন, যেসব তরুণ ও পুরুষ নারীরা দেশ ও প্রেসিডেন্ট মাদুরোকে রক্ষার জন্য তাদের জীবন উৎসর্গ করেছেন, তাদের সম্মানের জন্যই এই শোক। নিহতদের মধ্যে অন্তত চব্বিশ জন নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। ভেনেজুয়েলার স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গত শনিবার নিকোলাস মাদুরোর কারাকাসের রিপ্রেজেন্টেটিভ কম্পাউন্ডে মার্কিন অভিযানে মোট সাতান্ন জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ভেনেজুয়েলার তেইশ সেনা ও কিউবার বত্রিশ জন যোদ্ধা রয়েছেন। এছাড়া ওই অভিযানে বেসামরিক দুই নারীও নিহত হয়েছেন। অন্যদিকে কিউবার সরকার নিশ্চিত করেছে, তাদের বত্রিশ জন সামরিক ও পুলিশ সদস্য নিহত হয়েছেন। কিউবা এই নিহতদের স্মরণে দুই দিনের শোক ঘোষণা করেছে। কিউবান কমিউনিস্ট পার্টির সরকারি পত্রিকা গ্রামাও নিহত সেনাদের বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, এই কিউবান সেনারা লড়াইয়ের সময় তীব্র প্রতিরোধের পর নিহত হয়েছে, যাকে তারা গৌরবেরও বলে উল্লেখ করেছে। ইরান নিয়ে একাট্টা যুক্তরাষ্ট্র ইসরায়েল, কি হতে যাচ্ছে সামনে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি নতুন করে গড়ে তুলতে না পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ক্ষমতা বাড়াতে না পারে, এটাই তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি সতর্ক করেন, ইরান যদি ইসরায়েলের উপর হামলা চালায়, তাহলে তেহরানকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে।
সোমবার পাঁচ জানুয়ারি ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া এক বিশেষ ভাষণে নেতানিয়াহু জানান, ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে ইসরায়েলের অবস্থান স্পষ্ট ও দৃঢ়। তিনি বলেন, দুই দেশের মধ্যে কিছু অআলোচনাযোগ্য রেড লাইন রয়েছে। এর মধ্যে আছে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বন্ধে বাধ্য করা, সমস্ত সমৃদ্ধ ইউরেনিয়াম দেশটির বাইরে সরিয়ে নেওয়া এবং পারমাণবিক স্থাপনাগুলির ওপর কঠোর ও নিয়মিত নজরদারি নিশ্চিত করা। নেতানিয়াহু বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরুজ্জীবিত হওয়া এবং তাদের ক্ষেপণাস্ত্র শিল্প আবার শক্তিশালী হয়ে ওঠা ঠেকানোই এই নীতির লক্ষ্য। তিনি জানান, সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠকেও এই অবস্থান পুনর্ব্যক্ত করা হয়েছে। বৈঠকে উভয় পক্ষই ইরানের সামরিক ক্ষমতা পুনর্গঠনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার বিষয়ে একমত হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরও অভিযোগ করেন, ইরান মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। তিনি বলেন, ওয়াশিংটন সফরের আগে ইরানের সাম্প্রতিক মহড়া এ ধরনের কর্মকাণ্ডেরই ইঙ্গিত দেয়। নেতানিয়াহু আবারও বলেন, ইসরায়েলের ওপর হামলা হলে দেশটি শক্ত প্রতিক্রিয়া জানাবে। অন্যদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের এক অধিকর্তার বরাতে বলা হয়েছে, তেহরানে আশঙ্কা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আক্রমণাত্মক পররাষ্ট্রনীতির পরবর্তী লক্ষ্য হতে পারে ইরান। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজারে ইরানি মুদ্রার রিয়ালের বড় ধরনের দরপতনে ও খারাপ অর্থনৈতিক পরিস্থিতির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। পরে তা দেশের ছাব্বিশটি প্রদেশের আটাত্তরটি শহরের অন্তত দুশো বাইশটি স্থানে ছড়িয়ে পড়ে। এসব বিক্ষোভে মূলত অর্থনৈতিক দাবি উঠে আসে। মানবাধিকার সংস্থা এইচআরএএনএ জানিয়েছে, বিক্ষোভ চলাকালীন অন্তত বাইশ জন নিহত, একান্ন জন আহত এবং নশো জনকে আটক করা হয়েছে।
ইরানে বিক্ষোভ ছড়িয়েছে সাতাশ প্রদেশে, নিহত ছত্রিশ। ইরানে অর্থনৈতিক দুর্দশা ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার প্রতিবাদে চলমান বিক্ষোভ আরও তীব্র হয়ে উঠছে। ইতোমধ্যে দেশটির একত্রিশটি প্রদেশের মধ্যে সাতাশটিতে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। টানা দশ দিনের বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ছত্রিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন Human Rights Activists News Agency. সংগঠনটির তথ্যে বলা হয়েছে, নিহতদের মধ্যে চৌত্রিশ জন বিক্ষোভকারী এবং দুজন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি। নিহতদের মধ্যে চারজনের বয়স আঠারো বছরের নিচে। একই সঙ্গে ষাট জনের বেশি বিক্ষোভকারী আহত এবং দু হাজার ছিয়াত্তর জনকে আটক করা হয়েছে। তবে এখন পর্যন্ত ইরানি কর্তৃপক্ষ কোনো সরকারি মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি। তারা শুধু জানিয়েছে, সংঘর্ষে তিনজন নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন।
গতকাল মঙ্গলবার সন্ধ্যায় ইরানের আধা সরকারি সংবাদমাধ্যম জানায়, পশ্চিমাঞ্চলীয় ইলাম প্রদেশের মালিকশাহী এলাকায় এক পুলিশ সদস্য গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। ওই প্রতিবেদনে হামলাকারীদের দাঙ্গাকারী হিসেবে উল্লেখ করা হয়। এর আগে রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজার এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের সময় নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস ছোড়ে। তখন বিক্ষোভকারীরা ইরানের ধর্মীয় শাসকদের বিরুদ্ধে স্লোগান দেন। এসব ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়ালের মূল্য বড় ধরনের পতন ঘটেছে, যার প্রতিবাদে গত আঠাশ ডিসেম্বর তেহরানে দোকানিরা রাস্তায় নামার মধ্য দিয়ে এই বিক্ষোভ শুরু হয়। পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তরুণরা বিক্ষোভে যোগ দিলে আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, গত এক বছরে রিয়ালের রেকর্ড দরপতন ও মুদ্রাস্ফীতি ইরানের সাধারণ মানুষের জীবন কঠিন করে তুলেছে। পারমাণবিক কর্মসূচি ঘিরে নিষেধাজ্ঞা, দুর্নীতি ও দুর্বল ব্যবস্থাপনার কারণে দেশটির অর্থনীতি প্রবল চাপের মুখে। ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য ও ফ্রান্স, রাশিয়ার আপত্তির শঙ্কা, কোয়ালিশন অব the উইলিংয়ের বৈঠক। যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি হলে ইউক্রেন সেনা মোতায়েন করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। এ বিষয়ে একটি ঘোষণাপত্রে উভয় দেশ স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। গতকাল মঙ্গলবার প্যারিসে ইউক্রেনের মিত্রদের সঙ্গে আলোচনার পর তিনি একথা বলেন। এই আলোচনায় কোয়ালিশন অব the willing নামে পরিচিত জোটের রাষ্ট্রনেতা ও শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্টারমার বলেন, ভবিষ্যতে আক্রমণ রোধের জন্যই যুক্তরাজ্য ও ফ্রান্স ইউক্রেনে সামরিক ঘাঁটি স্থাপন করবে। অন্যদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, তারা অন্তত কয়েক হাজার সেনা মোতায়েন করতে প্রস্তুত। ঘোষণাপত্র নিয়ে স্টারমার আরও বলেন, এটি এমন একটি আইনি কাঠামোর সৃষ্টি করবে যার আওতায় ব্রিটিশ, ফরাসি ও সহযোগী বাহিনী ইউক্রেনে কাজ করতে পারবে। এর আওতায় থাকবে ইউক্রেনের আকাশ ও সমুদ্র সুরক্ষা এবং ভবিষ্যতে তাদের সেনাবাহিনীকে প্রস্তুত করা। মিত্ররা ইউক্রেনের জন্য দৃঢ় নিরাপত্তা নিশ্চিতেও একমত হয়েছেন। তাদের প্রস্তাব, মার্কিন যুক্তরাষ্ট্রই যুদ্ধবিরতি পর্যবেক্ষণে নেতৃত্ব দেবে। তবে ভূখণ্ডের বিষয়টি এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই আলোচনাকে বৃহৎ অগ্রগতি বলে উল্লেখ করেছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, নিরাপত্তা প্রোটোকল তৈরিতে জোটের সদস্যদের কাজ প্রায় শেষের দিকে। তবে এ সিদ্ধান্ত কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কেননা রাশিয়া বারবারই জোর দিয়ে আসছে ইউক্রেনে অন্য যে কোনো দেশের সেনাদের উপস্থিতিকে তারা মেনে নেবেন না। তবে সর্বশেষ প্যারিসের এ ঘোষণার বিষয়ে মস্কো এখনও কোনো মন্তব্য করেনি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করে। বর্তমানে দেশটির প্রায় বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে তারা।
নিজেকে নির্দোষ দাবি মাদুরোর, চাপে মার্কিন কৌঁসুলিরা। যুক্তরাষ্ট্রের একটি আদালতে প্রথম হাজিরায় বড় আইনি বিতর্কের ইঙ্গিত দিয়েছেন ভেনেজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার নিউ ইয়র্কের আদালতে তিনি মাদক সন্ত্রাসবাদ ও কোকেন পাচারের অভিযোগে নিজেকে নির্দোষ দাবি করেন এবং একই সঙ্গে তিনি বলেন, তিনি এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। তার এই বক্তব্য যুক্তরাষ্ট্রের কৌঁসুলিদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে বলে জানিয়েছে রয়টার্স সংস্থাটি। তেষট্টি বছর বয়সী মাদুরোর দাবি, রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি আন্তর্জাতিক আইনের অধীনে দায়মুক্তি, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের বিচার থেকে সুরক্ষা পাওয়ার অধিকারী। এই দাবি মানা হলে তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মামলা চালানো কঠিন হয়ে পড়বে। তবে যুক্তরাষ্ট্রের অবস্থান ভিন্ন। তারা বলছে, বিতর্কিত দু হাজার আঠারো নির্বাচনের পর মাদুরো আর বৈধ প্রেসিডেন্ট নন, ফলে তিনি রাষ্ট্রপ্রধানের দায়মুক্তি পাওয়ার যোগ্য নন। আদালতে মাদুরোর আইনজীবী ব্যারি পোলাক আরও বলেন, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী মাদুরো ও তার স্ত্রীকে যেভাবে আটক করেছে তা অপহরণ। তিনি এ বিষয়েও আইনি লড়াই চালাবেন বলে জানান। এই মামলার মূল প্রশ্ন হল, মাদুরো কি আন্তর্জাতিক আইনের আওতায় রাষ্ট্রপ্রধানের দায়মুক্তি পাবেন? যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ বলছে, মাদুরো দীর্ঘদিন ধরে একটি মাদক সন্ত্রাসবাদী চক্রের সঙ্গে জড়িত ছিলেন এবং রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এই কাজ করেছেন বলে অভিযোগ রয়েছে। আইন বিশেষজ্ঞরা বলছেন, বিষয়টি নির্ভর করবে অভিযোগে উল্লেখ করা কাজগুলো তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে করেছেন কিনা। অনেক বিশেষজ্ঞের মতে, শেষ পর্যন্ত মার্কিন কৌঁসুলিরাই এই আইনি লড়াইয়ে এগিয়ে থাকতে পারেন। এর আগে পানামার সাবেক শাসক ম্যানুয়েল নরিয়েগা একই ধরনের দায়মুক্তির দাবি করেছিলেন, তবে যুক্তরাষ্ট্রের আদালত সেই দাবি নাকচ করেছিল। মাদুরোর ক্ষেত্রেও দায়মুক্তির প্রশ্নটি যুক্তরাষ্ট্রের আদালতে দীর্ঘ আইনি লড়াইয়ের দিকে গড়াতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। স্বীকৃতির পর সোমালিল্যান্ডে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী, সোমালিয়ার তীব্র নিন্দা। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার মঙ্গলবার সোমালিল্যান্ড পৌঁছেছে। সোমালিল্যান্ড হল সোমালিয়া থেকে বিচ্ছিন্ন একটি অঞ্চল, যাকে সম্প্রতি ইসরায়েল স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। সোমালিল্যান্ডের প্রেসিডেন্সি একটি বিবৃতিতে জানায়, গিডিয়ন সারের নেতৃত্বে একটি ইসরায়েলি প্রতিনিধিমণ্ডল রাজধানী হারগেইসায় অবতরণ করে। বিমানবন্দরে তাকে সরকারের শীর্ষ কর্মকর্তারা স্বাগত জানান। সফরের সময় তিনি সোমালিল্যান্ডের উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ছড়িয়ে পড়া একটি ছবিতে গিডিয়ন সারকে সোমালিল্যান্ডের প্রেসিডেন্ট আবদি রহমান মোহাম্মদ আবদুল্লাহির সঙ্গে দেখা গেছে। এদিকে সোমালিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরের তীব্র নিন্দা জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, এই সফর সোমালিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার দারুণ লঙ্ঘন। সোমালিয়ার সম্মতি ছাড়া কোনো আনুষ্ঠানিক যোগাযোগ অবৈধ এবং এর কোনো আইনগত ভাতি নেই। সোমালিয়া জাতিসংঘ ও আফ্রিকান ইউনিয়ন সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা দেশটির ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় পাশে দাঁড়ায়। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর এই সফরের নিন্দা জানিয়েছে আরব লীগও।
পরে মঙ্গলবার গিডিয়ান সার বলেন, সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়া ইসরায়েলের জন্য একটি নৈতিক সিদ্ধান্ত। তিনি বলেন, জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে প্রথম হিসেবে সোমালিল্যান্ডকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ইসরায়েল গর্বিত।